সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুমার নামাজ ঘিরে বাড়তি সতর্কতা, শিক্ষার্থীদের রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে মন্তব্য প্রধানমন্ত্রীর। সাংগঠনিক সংকট অনুসন্ধানে আওয়ামিলিগ, যারা টাকায় পদ কিনে তারা মাঠে নামবে কেন? পর্যালোচনা সভায় হট্টগোল, পদবাণিজ্য বন্ধের দাবি তৃণমূল নেতাদের। নারী পুলিশ কনস্টেবলকে কামড়ে ভাইস চেয়ারম্যান কারাগারে। ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনে জড়িত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হামলা, পুলিশ সদস্যরা আহত, বেশি মাথায় আঘাতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জুমার নামাজ ঘিরে বাড়তি সতর্কতা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা হয় কারফিউ। গত শুক্রবার রাতে কারফিউ জারির পর আজ প্রথম জুমার নামাজ। আজকের জুমার নামাজকে ঘিরে সতর্ক অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব বাহিনীর একাধিক সূত্র জানিয়েছে, আজ জুমার নামাজের পর আন্দোলনকারীরা রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিল সহ নাশকতা করতে পারে বলে শঙ্কা রয়েছে। এজন্য রাজধানী সহ সারা দেশের মসজিদগুলোর আশেপাশে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, আজ জুমার নামাজের সময় বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সংলগ্ন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। নামাজের কথা বলে দুষ্কৃতিকারীরা সেখানে জড়ো হতে পারে বলে তাদের কাছে তথ্য রয়েছে। কোটা আন্দোলনের নামে আর কাউকে রাস্তায় নামতে দেওয়া হবে না। কেউ রাস্তায় অরাজকতা তৈরির চেষ্টা করলেই শক্ত হাতে প্রতিহত করা হবে। সংশ্লিষ্টরা জানান, কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহের শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররম সহ আশেপাশের এলাকায় বিক্ষোভ হয়। তবে আন্দোলনে শিক্ষার্থীদের চেয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরাই অংশ নিয়েছিল বেশি। এজন্য এই শুক্রবারও জুমার নামাজের পর বিক্ষোভ বা ঝটিকা মিছিল করতে পারে বলে শঙ্কা করছে আইনশৃঙ্খলা বাহিনী। দায়িত্বশীল একাধিক কর্মকর্তা জানান, দুষ্কৃতিকারীরা জুমার নামাজ পড়ার নাম করে জড়ো হতে পারে। এজন্য শুধু বায়তুল মোকাররম নয়, ঢাকা সহ বিভিন্ন এলাকার বড় মসজিদগুলোর আশেপাশে পুলিশ মোতায়েন সহ সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে।
শিক্ষার্থীদের রাজাকার বলেনি, বক্তব্য বিকৃত করা হয়েছে মন্তব্য প্রধানমন্ত্রীর। দুষ্কৃতিকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে, তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় কোটা সংস্কার আন্দোলনে দুষ্কৃতিকারীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হওয়া বিটিভির কার্যালয় ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। সরকার প্রধান বলেন, যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে দেশের জনগণকে সহযোগিতা করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহযোগিতা চাই। শেখ হাসিনা বলেন, বিএনপি জামায়াত অতীতের মতোই অগ্নিসন্ত্রাস করছে, এবার তারা আলাদা। তারা গান পাউডার ব্যবহার করেছে, দেশের বাইরে আন্দোলন ছড়িয়ে দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট ও মানুষের রুটি রুজি বন্ধের পায়তারা করছে তারা। যারা টাকায় পদ কিনে তারা মাঠে নামবে কেন? রাজধানীর থানা ওয়ার্ডগুলোর প্রস্তাবিত কমিটি আর আলোর মুখ দেখবে না, যা বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগে পদবাণিজ্য বন্ধের জোর দাবি উঠেছে। রাজধানীর থানা ওয়ার্ড পর্যায়ের দলীয় একাধিক নেতা এ দাবি জানিয়ে বলেন, সম্মেলনের পর নতুন করে পদ নিতে গেলে অনেকেরই টাকা লাগছে, টাকা দিলেই পদ পাওয়া যায়, এটা যেন এখন ওপেন সিক্রেটে পরিণত হয়েছে। আর যেসব নেতা টাকায় পদ কিনেন তারা মাঠে নামবেন কেন? আর টাকা দিয়ে বেশিরভাগ পদ তো বাগিয়ে নিচ্ছেন হাইব্রিড, সুবিধাভোগী, বিতর্কিত ও স্বাধীনতা বিরোধী মতাদর্শীরা। দলের ক্রান্তিকালে এরা তো মাঠে থাকবে না, এটাই স্বাভাবিক। মনে রাখবেন, দুর্দিনে ত্যাগী ও সত্যিকারের আদর্শ ধারণকারী নেতাকর্মীরা ঝুঁকি নেন, সুবিধাবাদী নেতাদের খুঁজে পাওয়া যায় না, যা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা চলাকালে চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে। আওয়ামী লীগের সাংগঠনিক সংকট নিয়ে গত তিন দিনের পর্যালোচনা সভায় তৃণমূলের নেতারা একথা বলেন। দীর্ঘদিন পর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের থানা ওয়ার্ডের প্রস্তাবিত কমিটির তালিকা দুই সপ্তাহ আগে জমা দেওয়া হয়েছে কেন্দ্রীয় দপ্তরে। অভিযোগ উঠেছে, কমিটিতে চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক কারবারি, ফুটপাত জমি দখলবাজ, ক্যাসিনো কাণ্ডে জড়িত ও হত্যা মামলার আসামিরাও স্থান পেয়েছে। একটি পদের জন্য দশ থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত নেতার পকেটে ঢুকেছে। পদ বাগাতে নেতাকে দামি গাড়ি উপহারের ঘটনা ঘটেছে। আবার মোটা অঙ্কের টাকা দিয়েও বনিবনা না হওয়ায় ছিটকে পড়েন অনেকে। এমনকি মোটা অঙ্কের টাকার বিনিময়ে এসব কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক পদে প্রস্তাব করা হয়েছে বিএনপি জামাত সমর্থকদের নামও। এছাড়া ক্ষমতা কুক্ষিগত করতে শীর্ষ নেতার সন্তান সহ স্বজনের নামও তালিকায় ঠাঁই পেয়েছে। সূত্র জানায়, পর্যালোচনা সভায় এই প্রসঙ্গটি তুলে ধরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, এই প্রস্তাবিত কমিটির কারণেই দলের অনেকেই সহিংসতা মোকাবেলায় মাঠে নামেননি। এ কারণে থানা ওয়ার্ডের প্রস্তাবিত কমিটি আর কখনো আলোর মুখ দেখবে না।
নারী পুলিশ কনস্টেবলকে কামড়ে ভাইস চেয়ারম্যান কারাগারে। নারী পুলিশ কনস্টেবলকে কামড়ে কারাগারে গেলেন এক নারী ভাইস চেয়ারম্যান। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রাজশাহীর মোহনপুর উপজেলায়। অভিযুক্ত নারী ভাইস চেয়ারম্যান হলেন মোহনপুর উপজেলার ভাইস চেয়ারম্যান শেখ হাবিবা। তার বিরুদ্ধে দুই নারী পুলিশ কনস্টেবলকে কামড় দেওয়া এবং মারধরের অভিযোগ এনে মামলা করেছেন রাজশাহীর মোহনপুর থানার পুলিশ কনস্টেবল ভুক্তভোগী সান্ত্বনা মহান্ত। নিজ থানায় মামলাটি দায়ের করেছেন তিনি। ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনে জড়িত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হামলা। ময়মনসিংহের গৌরীপুরে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের উপর হামলা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত নয়টার দিকে গৌরীপুর পৌরসভার নিমতলী এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় গতকাল রাতে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। আহত ছাত্রের নাম এনামুল হাসান। তিনি গৌরীপুর পৌর শহরের কালীপুর মধ্যতরফ মহল্লার বাসিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে অধ্যয়নরত এই শিক্ষার্থী Bangladesh ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও গবেষণা সম্পাদকের দায়িত্বে আছেন। সেই সঙ্গে তিনি সংগঠনটির ঢাবি শাখার যুগ্ম আহ্বায়ক। এর আগে গৌরীপুর উপজেলা ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন। পুলিশ সদস্যরা আহত বেশি মাথায় আঘাতে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়েছে। খবর শুনে ঢাকার উত্তরা পশ্চিম থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মহিউদ্দিন মোটরসাইকেল নিয়ে ছুটে যান উত্তরা হাউস বিল্ডিং এলাকায়। একদল লোক তাকে ধাওয়া দিলে তিনি মোটরসাইকেল নিয়ে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালের দিকে যান। হাসপাতালের কাছে আসতেই মহিউদ্দিনকে ঘিরে ধরে মারধর শুরু হয়। দৌড়ে পালিয়ে এসে স্থানীয় একটি বিদ্যালয়ের রান্নাঘরে ঢুকে দরজা আটকে দেন। সেটির দরজা ভেঙে ঢুকে আবার মারধর করা হয়। এক পর্যায়ে অচেতন হয়ে পড়েন মহিউদ্দিন। তখন বিক্ষোভকারীদের কয়েকজন অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে পাঠান। অ্যাম্বুলেন্সটি কুয়েত মৈত্রী হাসপাতালের সামনে আসতেই পুলিশ পরিচয় জেনে আবার হামলা চালানো হয়। সেখান থেকে দৌড়ে হাসপাতালের ভেতরে গিয়ে আশ্রয় নেন তিনি। রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন মহিউদ্দিন গতকাল বৃহস্পতিবার প্রথম আলোর কাছে এভাবেই আঠারো জুলাই তার উপর হামলার বর্ণনা দেন। মহিউদ্দিন বলেন, কুয়েত মৈত্রী হাসপাতালের ভেতরেও আমার উপর হামলা হয়। আমার চিকিৎসা করলে হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। তিনি বলেন, হামলাকারীরা তার স্ত্রীকে হাসপাতালে রাখা বিক্ষোভকারীদের লাশের পাশে দাঁড় করিয়ে রেখেছিলেন। হামলায় মাথায় আঘাত পেয়েছেন মহিউদ্দিন, ভেঙে গেছে ডান হাত ও দুই পা। হাসপাতালের বিছানায় শুয়ে তিনি বলেন, প্রায় পাঁচ ঘন্টা বিনা চিকিৎসায় হাসপাতালে পড়েছিলাম। শুধু এএসআই মহিউদ্দিন নন, ষোলো থেকে বিশ জুলাই সংঘর্ষে আহত দুইশত উনষাট জন পুলিশ সদস্য কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা শেষে অনেকেই বাসায় ফিরে গেলেও এখনও চিকিৎসাধীন আটান্ন জন।
এর মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। গতকাল কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে গিয়ে কথা হয় হামলায় আহত ছয় পুলিশ সদস্যের সঙ্গে। সংঘর্ষ চলাকালে তারা কেউ যাত্রাবাড়ি, কেউ রামপুরা উত্তরায় দায়িত্ব পালন করতে গিয়ে, কেউ দায়িত্ব পালন শেষে বাসায় ফেরার পথে হামলার শিকার হন। আহত পুলিশ সদস্যদের বেশিরভাগই মাথায় আঘাত পেয়েছেন। তারা বলছেন, হেলমেট খুলে রড, পাইপ ও ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করা হয়েছে।